আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। সবাইকে জুমা মোবারক। আজকে ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। সর্বপ্রথম আমি সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী নর্মাল বিশ টাকা, সোনালী ক্লাসিক পঁচিশ টাকা, সোনালী হাইব্রিড তিরিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা। এই ছিল আজকে সোনালী মুরগির বাচ্চার রেট। এখন আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা কত টাকায় বিক্রয় করতেছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে সাঁইত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে সাঁইত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, নাহার রোস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে সাঁইত্রিশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তিরিশ থেকে ছত্রিশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।